Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো Priti Dancer চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আমি কোন টপিকের ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটি একটু স্কিপ করবে না, পুরোটা দেখো। তো অবশ্যই অবশ্যই পুরোটা দেখবে, ভিডিওটি খুব জরুরি। তো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে বন্ধুদের শেয়ার করবে, যাতে সব মানে কোনো বন্ধুদের অসুবিধা না হয়। তো বেশি বেশি করে শেয়ার করবে তার জন্য। তো চলো শুরু করা যাক, আমি যে টপিকের ভিডিও নিয়ে এসেছি, তো চলো শুরু করি। তো তোমাদের আমি একটা কথা বলতে চাই যে তোমরা হয়তো নতুন ইউটিউব খুলেছো, কেউ কিছুদিন কাজ করছো বা 5 মাস 6 মাস, কেউ 1 বছরও পেরিয়ে গেছো। তো তোমরা হয়তো এখনও কেউ বুঝতেই পারছো না যে শর্ট ভিডিও কিভাবে ভাইরাল হবে বা কিভাবে শর্ট ভিডিও ছাড়তে হয় বা শর্ট ভিডিওর কাজ কী। মানে আমি এরকম সব রকমের মানে সব কিছু তোমাদের দেখিয়ে দেবো, সব রকমের টিপসই তোমাদের দেখিয়ে দেবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর আমি শর্ট ভিডিও কিভাবে পোস্ট করতে হয় আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর পোস্টের কাজ কি, আর তোমরা হলো কেউ হয়তো প্রথমে ভিডিও ছাড়ো, শর্ট ভিডিও, কেউ 5টা 6টা ভিউজ হয় বা 50, খুব জোর 500 বা 1000 বা 2000, তার বেশি হয় না, থেমে যায়। তো আমি এই ভিডিও কি মানে এই ভিডিওটি কিভাবে তোমার শর্ট ফিডে পৌঁছাবে, কিভাবে পোস্ট করতে হয়, আমি সবটাই দেখিয়ে দেবো তোমাদের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। আর যে ভিডিওটি ছাড়বে, তো ভিডিওটি ছাড়ার মানে ছাড়ার সঙ্গে করতে হবে না, মানে ছাড়ার সঙ্গে সঙ্গে করতে হবে না, ভিডিওটি ছাড়ার ঠিক 1 ঘন্টা পরে, ঠিক 1 ঘন্টা পরে এমন একটি কাজ করো, ঠিক 1 ঘন্টা পরে এমন একটি কাজ করবে যাতে ভিডিওটি শর্ট ফিডে পৌঁছায়, শর্ট ভিডিও যাতে শর্ট ফিডে পৌঁছায়। তোমাদের হয়তো অনেকে অনেক রকমের শর্ট ভিডিও ছাড়ো, কেউ ডান্স ভিডিও করো, কেউ কুকিং মানে রান্না ভিডিও করো, মানে বিভিন্ন রকমের হয়তো তোমরা ভিডিও করো। তো অথচ তোমরা জানোই না যে শর্ট ভিডিও কীভাবে শর্ট ফিডে পৌঁছাতে হয়, কিভাবে পৌঁছে দিতে হয়। তো আমি আজকে এই ভিডিওতেই তোমাদের দেখিয়ে দেব যে শর্ট ভিডিও কিভাবে শর্ট ফিডে দিতে হয়, শর্ট ফিডে পৌঁছায়। তো আমি তোমাদের এই ভিডিওতেই সব কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকো, আর পারলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো তোমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কাজটা করতে হবে না, ঠিক 1 ঘন্টা পরে বা 3 ঘন্টা বা 4 ঘন্টা বা একদিন দুদিন হয়ে গেলে অসুবিধা নেই, এক সপ্তাহ ভিডিও যেগুলো এক সপ্তাহ হয়ে গেছে সেই সব ভিডিওগুলোর কিন্তু করা যাবে না, হয়তো তোমার দুদিন হতে পারে খুব জোর, সেই ভিডিও তোমরা পোস্ট করতে পারবে, ঠিক আছে? তো আমি তোমাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে। তোমরা অবশ্যই অবশ্যই দেখো, খুব জরুরি ভিডিওটা দেখা খুবই জরুরি, তোমাদের অবশ্যই কাজে লাগবে, আমিও কাজে লাগিয়েছি, তোমাদের অবশ্যই কাজে লাগবে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, ঠিক আছে? আর আমি যে কথাটা বললাম অবশ্যই মাথায় রাখবে যে ভিডিও ছাড়ার মানে কতক্ষণ পর ভিডিওটি শর্ট ফিডে পৌঁছে দিতে হবে, ভিডিওটি কিভাবে পোস্ট করতে হবে। ঠিক 1 ঘন্টা পর, 1 ঘন্টার ভিতরে করলে হবে না, 1 ঘন্টার পরে তোমার 2 ঘন্টা 3 ঘন্টা হতে পারে, বা তোমার একদিন 2 দিন হতে পারে, কিন্তু দুদিনের বেশি না, ঠিক আছে? তো এই টিপসগুলো তোমরা শুধু ফলো করো, তো অবশ্যই তোমরা সাকসেস পাবে। তো তোমরা ভিডিওটি পুরোটি দেখতে থাকো, আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি কিন্তু খুব জরুরি, ঠিক আছে? তো চলো শুরু করা যাক।
তো আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, একটু স্কিপ করবে না। তো আমি একটু ওপরে স্ক্রল করছি, ওয়াইটি স্টুডিও কই, ওয়াইটি স্টুডিও, এই তো পেয়ে গেছি ওয়াইটি স্টুডিও। এই যে ওয়াইটি স্টুডিওতে ক্লিক করলাম, এই যে চলে এসেছে। তোমরা কিন্তু ভিডিওটা যখন শর্ট ফিডে নেবে তখন কিন্তু তারপরে ভিডিও ছাড়ার 1 ঘন্টা পরে কিন্তু শর্ট ফিডে যাবে, তারপর তার আগে কিন্তু নয়, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। তো এই যে শর্টে ক্লিক করলাম, যেখানে শর্ট ভিডিও রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমার এই শর্ট ভিডিওগুলো কিন্তু ভালোই র্যাঙ্ক করেছে। তো যে ভিডিওতে বেশি ভিউজ হচ্ছে না, মানে যে ভিডিওটা শর্ট ফিডে যায়নি, সেগুলো তোমাদের শর্ট ফিডে নিয়ে যেতে হবে। তো কিভাবে শর্ট ফিডে নিয়ে যেতে হবে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এই ভিডিওগুলো র্যাঙ্ক করেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভিউজগুলো অবশ্যই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিডিওটা দেখো, আমি এটা এখন শর্ট ফিডে নিয়ে যাব কিভাবে। দেখো তোমার এই যে আর্নিং এগুলো কিন্তু সব উপরের দিকে আছে। তো যেগুলো উপরে থাকবে সেগুলো না, সেগুলোই তোমরা সেই ভিডিওগুলো তোমরা শর্ট ফিডে না পৌঁছালেই পারবে, ঠিক আছে? তো এখানে ওভারভিউ দেখতে পেয়েছো, ওভারভিউর এখানে আসলাম, এসে যে ভিউজ, কত ভিউজ হয়েছে, কত এই ভিডিওতে কটা সাবস্ক্রাইব এসেছে সবই কিন্তু দেখিয়ে দিলাম, ঠিক আছে? দেখো 7টা সাবস্ক্রাইবার এসেছে। তো এই যে রিচে ক্লিক করলাম, তো রিচে ক্লিক করার পরে উপরের দিকে স্ক্রল করে নিচে এই যে ইউটিউব সার্চ থিম, হ্যাঁ ইউটিউব সার্চ থিমে ক্লিক করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ যে আমার ভিডিওটা যখন শর্ট ফিডে পৌঁছেছে তখন মানে যারা সার্চ করেছে দেখতেই পাচ্ছ পরে কি কি নামে সার্চ করেছে, দেখতেই পাচ্ছ কতগুলো। যখন এই তোমাদের অবশ্যই থাকবে, তো এইগুলো তোমরা কপি করে তোমরা ট্যাগে বসাবে, এইগুলো কপি করে পুরোটাই ট্যাগে বসাবে, তো অবশ্যই তোমরা শর্ট ফিডে পৌঁছাতে পারবে, ঠিক আছে। তো আমি এইভাবেই ভিডিও ছাড়ার 1 ঘন্টা পরে আমি এইভাবেই শর্ট ফিডে পৌঁছে যা, তার জন্য আমার ভিডিও র্যাঙ্ক করে, ঠিক আছে। তো তোমরা কিন্তু এইভাবেই শর্ট ফিডে পৌঁছাবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আমি লিখেছি এখানে short video viral, short viral dance, এই যেটা আমি ট্যাগ লিখেছি দেখতেই পাচ্ছ। তো তোমরাও এইভাবে ট্যাগে ভালো করে ওগুলো কপি করে নিয়ে এসে এগুলো ট্যাগে বসিয়ে দেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি এগুলো কিন্তু সব তোমার কপি করে নিয়ে এসে বসিয়ে দিয়েছি, তো তার জন্য আমার ভিডিওগুলো শর্ট ফিডে পৌঁছেছে। তো তোমাদের আশা করি বোঝাতে পারলাম। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।